আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এমন একটি দারুণ ভিডিও নিয়ে আসলাম, যেই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণভাবে দেখেন তাহলে আপনি আজকের ভিডিও থেকে দেখতে পাবেন কিভাবে জঙ্গলের মধ্যে জঙ্গলের মানুষগুলো থাকার জন্য তারা ছোট্ট ছোট্ট করে গাছের উপরে নিজেরা একটি করে ঘর বেঁধে নেয়। তো আপনাদের মাঝে তেমনই একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। এই যে স্ক্রিনে যে ছেলেটিকে দেখতেছেন, দেখেন এই ছেলেটি কিন্তু একজন জঙ্গলের বাসিন্দা। তার রাত যেমনিভাবে এই জঙ্গলের মধ্যে কাটে, দিন তেমনিভাবে এই জঙ্গলের মধ্যেই কাটে। সে এই জঙ্গল পাহারা দেয়, এই জঙ্গল থেকে সে পশু পাখি শিকার করে নিজে খায়। পাশাপাশি এই জঙ্গলের মধ্যেই সে বিভিন্ন জায়গাটা এক একটি করে কিছুদিন পর পর ঘর তৈরি করে রাখে। সে কিছুদিন পর পর এক এক ঘরে কিছুদিন থাকে, সেই ঘর থেকে কিছু প্রাণীকে শিকার করে আবার অন্য ঘরে চলে যায়। সেখানে যে কিছু প্রাণী শিকার করে সে খাওয়ার পর আবার অন্য ঘরে চলে যায়। এভাবেই সে দিনের পর দিন সে দিন পার করে। তো বন্ধুরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, কারণ আপনাদের মাঝে এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তাই আমাদের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে যাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিতে একটি সুন্দর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো দর্শক বন্ধুরা, দেখেন এই ছেলেটি সে এই জঙ্গলের গাছগাছালি কেটে এই জঙ্গলের লতাপাতা দিয়ে সে একটি অসাধারণ ঘর তৈরি করে ফেলছে। এই ঘরটি যে কোনো সময় কিন্তু এই জঙ্গলের বাতাস, এই জঙ্গলের বৃষ্টি যে কোনো সময় কিন্তু এই ঘরটিকে ভাঙ্গে ফেলতে পারে। তাই সে সাধারণভাবে একটি ঘর তৈরি করে ফেলছে। দেখেন বন্ধুরা, এই ছেলেটি সে এখানে তেমন কোনো কিছু নিয়ে কিন্তু এখানে বসবাস করে না। সে সাধারণ কয়েকটি অস্ত্র নিয়ে শুধু এখানে সে একাকিত্ব জীবনযাপন করে। আর যখন তার ক্ষুধা লাগে তখনই সে কিছু প্রাণীকে শিকার করে নিয়ে সে তার মতো করে সে রান্না বান্না করে নিজে খেয়ে নেয়। তো বন্ধুরা দেখেন, ওদের রান্নার জন্য কোনো পাতিলেরও প্রয়োজন হয় না। দেখেন, সাধারণ কচু পাতার মধ্যে পেঁচিয়ে, কলা পাতার মধ্যে পেঁচিয়ে রান্না করে ফেললো।